দেশ বাঁচাতে পীর সাহেব চরমোনাইয়ের জরুরি ডাক। জনগণ, জামাত, শিবির, চরমোনাই জনতা, ছাত্র জনতা, এনসিপিও আছে, তারা বিরাট প্রস্তুতি নিয়ে এগিয়ে যাচ্ছে, দেশ বাঁচাতে হবে। বিষয় হচ্ছে, পীর সাহেব চরমোনাই বলেছেন একটা সমাবেশে, দেশ বাঁচাতে পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে হবে। এই কথা সরল তাৎপর্য হচ্ছে, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেশ বাঁচবে, আর পিআর পদ্ধতি না আসলে দেশ সেই পুরনো ধান্দাবাজি, প্রতারণা এবং বাটপারের বন্দোবস্তের মধ্যেই থাকবে। কারণ প্রচলিত নির্বাচন পদ্ধতি একটা বাটপারি পদ্ধতি, প্রতারণামূলক পদ্ধতি, গণতন্ত্রের নামে প্রতারণা। সত্তর পার্সেন্ট জনগণ যাকে চায় না সে এমপি হয়, এর চাইতে বড় প্রতারণা আর কি আছে? আবারও বুঝাচ্ছি আপনাদেরকে দর্শক, এই প্রচলিত পদ্ধতি যে কতটা বাটপারি, এটা তো চুয়ান্ন বছর আপনারা দেখেছেন। এই গণতন্ত্র আমাদের মুক্তি দিতে পারেনি, পুরোটাই বাটপার, সব চোর চোট্টা গুন্ডা তৈরি হয়েছে এই নির্বাচনের মাধ্যমে, এবং আসলে জনগণের মতামতের কোনো প্রতিফলন হয়নি। চুয়ান্ন বছর কি হয়েছে? কিসের গণতন্ত্র? হাসিনার গণতন্ত্র, এরশাদের গণতন্ত্র, জিয়াউর রহমান গণতন্ত্র, এছাড়া আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসি, অনেক কিছু দেখেছেন আপনারা। এগুলো মুক্তি দিতে পারেনি, এগুলো সব ব্যর্থ। সহজ হিসাবটা একটু বুঝুন দর্শক, আমার আলোচনা যারা শুনছেন। আপনার এলাকায় আহ পাঁচজন ক্যান্ডিডেট, এখন পাঁচজনে মিলে, পাঁচজনের চারজনে মিলে ভোট পেল সাপোজ ষাট পার্সেন্ট, আর একজনে পেল চল্লিশ পার্সেন্ট, তাহলে জিতবে কে? যে চার পনেরো পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট ভোট পেল চারজনে, চার পনেরো ষাট, আর একজনে আপনি পেলেন বাকি চল্লিশ পার্সেন্ট। ভালো ভোট, অনেক ভোট পেলেন, দ্বিগুণের বেশি ভোট পেলেন, তাই না? এক একজনের পেয়েছে পনেরোটা, আপনি পেয়েছেন পনেরো দুগুণে তিরিশ প্লাস দশ, চল্লিশটা, আপনি এমপি। কিন্তু কি দাঁড়ালো? আপনাকে কিন্তু ষাট পার্সেন্ট লোক ভোট দেয় নাই। তো ষাট পার্সেন্ট লোক যাকে চায় নাই সে এমপি, চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে। এবং আপনি তো প্রচার করেন যে বিশাল জনপ্রিয়তা আপনার, চল্লিশ পার্সেন্ট ভোট, অত ষাট পার্সেন্ট লোক আপনাকে চায় নাই। তাহলে গণতন্ত্রের যে মূল কথা, অধিকাংশের শাসন, এটা কি হলো? এইটি তো প্রতারণা। বলা হয় গণতন্ত্র মানে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, আর বাস্তবে দেখছি আমরা majority must be ignored. Majority মানে ষাট পার্সেন্ট, তারা যেটা বলেছে ওটা ইগনোর্ড। তো এর চাইতে প্রতারণা আছে কিছু? তো নির্বাচন পদ্ধতিতেই যদি এভাবে প্রতারণা থাকে, তাহলে সেই প্রতারণার মধ্য দিয়ে যে জয়লাভ করবে, যে অধিকাংশ জনগণ তাকে ইগনোর করেছে, রেড সিগন্যাল দিয়েছে, সে এমপি হয়ে সে অধিকাংশ জনগণের কথায় আইন প্রণয়ন করবে, অধিকাংশ জনগণের মতামতের প্রতিনিধিত্ব করবে, এটা কি হয়? অধিকাংশ জনগণ তো তাকে চাই নাই, সে অধিকাংশ জনগণের মতামতের প্রতিনিধিত্ব করবে কিভাবে? এই জন্যে এই প্রতারণা দূর করাটা সবার আগে জরুরি। এবং এই যে কালো টাকা, পেশি শক্তি, এলাকা এলাকা মাস্তান তৈরি করা, এজেন্ট দিতে হবে, এজেন্ট বের করে দিতে হবে এবং ভ্যান ভরে ভোটারদের আনতে হবে এবং প্রতিপক্ষের ভোটারদের আনতে দেওয়া যাবে না, রাস্তা কেটে ফেলতে হবে, এই যে বিষয়গুলো, এবং এগুলোকে কেন্দ্র করে রাজনীতিতে অস্থিরতা, মারামারি, কাটাকাটি, হতাহতের ঘটনা, এগুলো সব প্রচলিত এই ভুয়া নির্বাচন পদ্ধতির কারণে। এ কারণে পিআর সিস্টেম আসলে আশি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে, দেশ বাঁচবে। নইলে আবার সেই পেশি শক্তির মাস্তানির রাজনীতি, কালো টাকার রাজনীতি আসবে। এজন্যই পীর সাহেব চরমোনাই বলছে যে দেশ বাঁচাতে হলে পিআর সিস্টেমে নির্বাচন আদায় করতে হবে, পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে, রাইট? আপনি সংস্কারও যদি করেন আর পিআর সিস্টেম যদি না আসে তাহলে সামান্য কিছু পরিবর্তন আসবে। পিআর সিস্টেম আসলে সত্যিকার অর্থে একটা নতুন বাংলাদেশ আসবে। আমরা কি চাই? রাজনীতির নামে আর হানাহানি, মারামারি, কাটাকাটি এগুলো আর চাই না। রাজনীতি একটা পেশা, কালো টাকার খেলা, অমুকরে মারো তমুকরে দাঁড়ো, না, আমরা ওটা চাই না। আমরা চাই যে রাজনীতি যে করার করবে, যে করার করবে না, এবং এখানে কোনো মারামারি থাকবে না, প্রতিযোগিতা থাকবে কিন্তু কোনো মারামারি, নিহত হওয়ার ঘটনা থাকবে না। পিআর সিস্টেম আসলে ওই মারামারি এমনিতেই উঠে যাবে। মারামারি কি নিয়ে করবে ওই জিনিসটাই তো থাকবে না। তো দর্শক, পীর সাহেব চরমোনাই আহ্বান জানিয়েছেন দেশ বাঁচাতে পিআর সিস্টেমে। আর এই পিআর সিস্টেম আদায় করতে কি কি করা লাগবে এ বিষয়ে জামাত ইসলামী, Islami Andolon Bangladesh, এনসিপি জোরালো প্রস্তুতি নিচ্ছে। থানায় থানায় বিক্ষোভ করতে যাচ্ছে চরমোনাই। জামাত ইসলামীও আরো জোরালো কর্মসূচি রেডি করছে। অতএব সামনে আপনারা দেখছেন কথিত নির্বাচন, আর আসলে বাংলাদেশের সামনে আছে এক বিরাট আন্দোলন, এবং সে আন্দোলনের রাহবার হবেন মুফতি ফয়জুল করিম, মুফতি রেজাউল করিম, নাহিদ ইসলাম, ডাক্তার শফিকুর রহমান, মিয়া গোলাম পরোয়ার এরা। Islami আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বিগত তেপ্পান্ন বছরে দেশে যে নির্বাচন পদ্ধতি ছিল তাতে খুনি ও ফ্যাসিস্ট তৈরি করেছে, রাইট? এর মানে এই খুনি ফ্যাসিস্ট তৈরি করেছে, এটা তো আমরা আর চাই না। আর আবার যদি খুনি ফ্যাসিস্ট আসে তাহলে তো দেশ বাঁচল না। বিদেশে টাকা পাচার হয়েছে, আমরা ফ্যাসিস্ট তৈরি নির্বাচন পদ্ধতি আর বাংলার জমিনে দেখতে চাই না। এই নির্বাচন পদ্ধতি নিয়ে ভূমিকায় আমি বলেছি যে এটা কতটা প্রতারণামূলক।
এবং ওই পদ্ধতির কারণেই টাকা চুরি করতে হয়, কালো টাকা লাগে। ওই পদ্ধতি না থাকলে টাকা চুরির প্রয়োজন হবে না। পিআর পদ্ধতি চালু হলে একটি সুষম সংসদ তৈরি হবে, দেশকে আবার অশান্ত করার নীল নকশা হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। হ্যাঁ, পিআর সিস্টেম নিয়ে বাড়াবাড়ি করলে অবশ্যই দেশ অশান্ত হবে, দেশে নির্বাচন হবে না। পিআর পদ্ধতির নির্বাচনের বিরোধিতাকারীদের সমালোচনা করে চরমোনাই পীর বলেন, একানব্বইটি দেশে পিআর পদ্ধতি চালু আছে, কোন দেশে পিআর পদ্ধতি বাদ দেয়নি? কোন মানে বাস্তবে এটাই, এই কথা আমি আরো বলেছি, আবারও বলছি দর্শক আপনাদের অবগতির জন্য, পিআর পদ্ধতি এমন একটা সুন্দর পদ্ধতি, পৃথিবীর এমন কোনো দেশ নাই কেউ দেখাতে পারবে না যেখানে পিআর পদ্ধতির দাবি উঠেছে অথচ সেটা মানা হয়নি। যে দেশেই পিআর পদ্ধতির দাবি উত্থাপন হয়েছে সেখানেই মানা হয়েছে, কারণ এর চাইতে উত্তম কোনো পদ্ধতি নেই। আর পিআর পদ্ধতি দিন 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 ছড়িয়ে পড়ছে, বিভিন্ন দেশে আসছে। একটা সময় ছিল পাঁচ সাতটা দেশে পিআর ছিল, এখন একানব্বইটা, সামনে শুনবেন একশো একানব্বইটা। আহ সুজনের জরিপ তথ্য তুলে ধরে তিনি বলেন, দেশের একাত্তর শতাংশ মানুষ পিআর চায়, যারা চায় না তারা দেশের স্বার্থে নাকি ব্যক্তি স্বার্থে তা আমরা জেনে ফেলেছি। ব্যক্তি স্বার্থে, বিএনপি ধান্দাবাজির স্বার্থে পিআর পদ্ধতি চায় না। তিনি সরকারকে উদ্দেশ্য করে বলেন, কেউ পিআর না চাইলে জনগণের কাছে গণভোটের ব্যবস্থা করুন। চরমোনাই পীর বলেন, অন্তর্বর্তী সরকার অঙ্গীকার ছিল মৌলিক সংস্কার ও খুনিদের বিচার দৃশ্যমান করে নির্বাচনের ব্যবস্থা করবেন। আমরা এখনো মৌলিক সংস্কার দেখিনি, বিচার দৃশ্যমান হয়নি। এ অবস্থায় যেন তেন নির্বাচন করবেন আর চাঁদাবাজদের পুনর্বাসন করবেন, আমরা তার বিরুদ্ধে বলতেই থাকবো। তো বিএনপি যারা ভেবেছিল এই চাঁদাবাজি করবে আর কারচুপি করে ক্ষমতা আসবে, ভাই ওইটা ভুলে যান। ওইটাই পীর সাহেব চরমোনাইয়ের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আপনারা ওইটা পারবেন না। এটা হাসিনার আমল না যে আপনি জোর করে যা ইচ্ছা তা করবেন, আপনি পারবেন না, আপনাকে ওই জায়গা থেকে ফিরে আসতে হবে। অতএব দর্শক, রাস্তা ক্লিয়ার, বিএনপিকে ভালো হয়ে যেতে হবে, চাঁদাবাজি ছেড়ে আসতে হবে, নইলে দেশ অশান্ত হবে। ওয়ান ইলেভেনের মতো কোনো সরকার আসতে পারে যে সরকারের হাতে বিএনপির নৃশংসতা ঘটবে। অতএব ভালো চাইলে আকাম ছেড়ে আসুন।